হ্যাঁ, আমরা মনে করি যে আমরা এখন আধুনিক, কিন্তু আসলে আধুনিকতার ছোঁয়া যে পূর্বে জমিদার পরিবারগুলোর মধ্যেও ছিল, এটা এই সমস্ত জায়গাগুলোতে ঘুরতে আসলে দেখা যায়। আসলে আমরা দেখি। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পারতেছেন LokkhonSaha JomidarBari। এটা আসলে আজ থেকে দীর্ঘদিন আগে এখানে জমিদার পরিবাররা বসবাস করতো। যারা সরাসরি জমিদার ছিল না, কিন্তু জমিদার পরিবারের আরেকটা জমিদার পরিবারের আন্ডারে ছিল, তাদের দেখেন কি রুচি শৈলীটা, হ্যাঁ দেখেন মানে কারুকাজ এবং মানে কাজের যে গঠন, এটা আসলে এখন আমাদের সাথে মেলানো খুব কঠিন। হ্যাঁ, আমরা মনে করি যে আমরা এখন আধুনিক, কিন্তু আসলে আধুনিকতার ছোঁয়া যে পূর্বে জমিদার পরিবারগুলোর মধ্যেও ছিল, এটা এই সমস্ত জায়গাগুলোতে ঘুরতে আসলে দেখা যায়। আসলে আমরা দেখছি, এই যে দেখেন তাদের বারান্দার কাজগুলো দেখলে মনে হয় যে আসলে এগুলো এখন তো আমাদের জন্য চিন্তা করাও খুব কঠিন এবং এই সময় এসে এগুলো খুব ব্যয়বহুল।
যদিও রক্ষণাবেক্ষণের অভাবে এখানে আসলে এই বিষয়গুলো এখন অগোছালো হয়ে গেছে রক্ষণাবেক্ষণ না থাকার কারণে, কিন্তু তারপরেও মানে দৃষ্টিনন্দন আর কি। এখান থেকে আসলে দেখবেন এই যে বাইরে থেকে দেখা যায় আরো সুন্দর, নয়ন জুড়িয়ে যাওয়ার মতো পরিবেশ। হ্যাঁ, ঠিক প্রাসাদের যে বাইরের সাইড থেকেই দেখা যায়, হ্যাঁ, এরকম ধানি জমি, হ্যাঁ, সুন্দর মনোরম পরিবেশ। বারান্দা থেকে দাঁড়িয়ে এরকম প্রকৃতিকে উপভোগ করার জন্য এরকম সামনেই দেখা যাচ্ছে পুকুরের ঘাট। হ্যাঁ, দুই পাশে তাল গাছের সারির মাঝখান দিয়ে এরকম পুকুর ঘাট, যেটা এক সময় কিনা এখানে মানুষ গোসল করতো। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ ছিল। রক্ষণাবেক্ষণের অভাবে এখন নষ্ট হয়ে গেছে অনেকটা। এটা হচ্ছে জমিদার লক্ষণ সাহার বাড়ির ঠিক মানে মূল যে ভবন, এটার পাশেই একটা পরিত্যক্ত ভবন পড়ে আছে আর কি। রক্ষণাবেক্ষণ না থাকার কারণে ভিতরে গাছপালা জঙ্গলের মতো হয়ে গেছে। আর দেখে মনে হচ্ছে যে এটা আসলে তাদের কোনো উপাসনালয় বা এই টাইপের কিছু একটা ছিল, যেহেতু ভিতরে খোলা কোনো রুম মনে হচ্ছে না এটাতে। হ্যাঁ, দেখলে মনে হয় যেহেতু হিন্দু পরিবার ছিল, দেখে মনে হচ্ছে এমনটা যে হয়তো বা এটা তাদের ওই মানে উপাসনালয় ছিল, এরকম হবে আর কি। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া। এই যে পুকুর পাড়, এটা আশপাশে অনেক তাল গাছ আছে, হ্যাঁ, খেজুর গাছ আছে। এক সময় এটা খুব সুন্দর পরিবেশ ছিল, এখানে পুকুরে ভরপুর পানি ছিল, ওই সময় মানুষ এখানে গোসল করতো, জমিদার পরিবারের লোকজনরা। আর এটা সাধারণত জমিদার পরিবারের জন্য নির্দিষ্ট ছিল আর কি। তাদের মালিকানাধীন ব্যক্তিগত পুকুর ছিল।